Doge. Doge.
Doge.
Disagreeable. Disagreeable.
অপ্রীতিকর, অসম্মত।
Compassive. Compassive.
কারুণিক।
Blear-eyed. Blear-eyed.
ক্ষীণমতি, ক্ষীণবুদ্ধি, বোকাটে, ঝাপসা দৃষ্টিআলা, ক্ষীণদৃষ্টি।
Derisory. Derisory.
উপহাস্য, উপহাসক, বিদ্রূপাত্মক, লঘু বা হালকাভাবে বলা।
Cowhouse. Cowhouse.
গোয়ালঘর, গোশালা।
Untilled. Untilled.
অকৃষ্ট।
Coping. Coping.
প্রাচীর শীর্ষস্থ ঢাল, প্রাচীরের ওপরের গাঁথনি।
Corresponding member. Corresponding member.
মানানসই সদস্য।
Compatible. Compatible.
সুসংগত, সামঞ্জস্যপূর্ণ। চলুন অনুশীলন করা যাক।
Doge. Doge.
Doge.
Disagreeable. Disagreeable.
অপ্রীতিকর, অসম্মত।
Compassive. Compassive.
কারুণিক।
Blear-eyed. Blear-eyed.
ক্ষীণমতি, ক্ষীণবুদ্ধি, বোকাটে, ঝাপসা দৃষ্টিআলা, ক্ষীণদৃষ্টি।
Derisory. Derisory.
উপহাস্য, উপহাসক, বিদ্রূপাত্মক, লঘু বা হালকাভাবে বলা।
Cowhouse. Cowhouse.
গোয়ালঘর, গোশালা।
Untilled. Untilled.
অকৃষ্ট।
Coping. Coping.
প্রাচীর শীর্ষস্থ ঢাল, প্রাচীরের ওপরের গাঁথনি।
Corresponding member.
Corresponding member.
মানানসই সদস্য।
Compatible. Compatible.
সুসংগত, সামঞ্জস্যপূর্ণ। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।